DJPB 001.
ভারতের জৈনপুর এলাকা। হঠাৎই একদিন পথ চলতে চলতে কারো কারো চোখে পড়ে যে উঁচু গাছের উপরে কেউ যেন কিছু করছে। খুব খেয়াল করে তাকিয়ে দেখে এক তরুণী বসে আছে, আবার কখনো কখনো নামাজ পড়ছে। এরপরই এই খবর চারপাশে ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ যখন জানতে পারে এই ঘটনা ঘটছে, তখন দূর দূরান্ত থেকে হাজারো মানুষ এই তরুণীকে এক নজর দেখার জন্য আসছে। অনেকেই ভিড় করছে ঘন্টার পর ঘন্টা। প্রত্যক্ষদর্শীরা জানায়, মেয়েটি দুই রাকাত করে পৃথক পৃথকভাবে নামাজ অব্যাহতভাবেই পড়ে চলেছে। প্রথম কয়েকদিন টানা এভাবে নামাজ পড়ার পর মেয়েটি গাছ থেকে নেমে আসে, কিন্তু নামাজের সময় হলে সে আবার ওই গাছে গিয়ে নামাজ আদায় করে আবারও নেমে আসে। বিষয়টিকে অলৌকিকভাবেই তারা গ্রহণ করেছেন। এরপর এই ঘটনা নিয়ে আরও বেশি চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মেয়েটিকে অস্বাভাবিকভাবেই গাছে উঠতে দেখা যায়, আবার গাছ থেকে নামতেও দেখা যায় অস্বাভাবিকভাবে। এমনটি লক্ষ্য করেছেন সাধারণ মানুষ। দর্শক, এ ধরনের অনেক অজানা অবিশ্বাস্য অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিওটি কেমন লাগছে? আরো ভালো ভালো ভিডিও দেখতে চাইলে আমাকে লাইক করেন।